অনুকুল ঠাকুর বলেছেন, মনে বিশ্বাস থাকলে শুকরের মাংস খেলেও কৃষ্ণকে পাওয়া যাবে। এ কথা সত্য না মিথ্যা বুঝিয়ে বলুন। শুকর কুকুরের মাংস খাওয়ার প্রতি শ্রদ্ধা না থাকলেও কেবলমাত্র দুধ খেয়েও কৃষ্ণকে পাওয়া যাবে না। যদি কেউ বলে আমার কৃষ্ণের প্রতি দৃঢ় বিশ্বাস আছে, আমি কেবল ফল ও দুধ খেয়েই ভগবানকে পেয়ে যাব, সেরকম অন্ধবিশ্বাসেও কখনো কৃষ্ণকে পাওয়া যায় না। পরব্রতধারী এক ব্রহ্মচারীকে শ্রী চৈতন্য মহাপ্রভু এরকম শিক্ষা দিয়েছিলেন। মহাপ্রভু বলেছিলেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর লেখা। অর্থাৎ কৃষ্ণের অভয় পাদপদ্মে শ্রদ্ধা থাকবে। বিশ্বাসটি কোনো ভাবুলতা নয়, অত্যন্ত সুদৃঢ় এবং সুনিশ্চিত বিশ্বাস। কি সেই বিশ্বাস? তা হলো কৃষ্ণ ভক্তি করলে দুনিয়ায় কোনো করার বাকি কিছু থাকে না, সব কিছু কর্তব্যই সম্পাদিত হয়ে যায়। শূকরের মাংস খাওয়াটা নিশ্চয় কৃষ্ণ ভক্তির অনুকূল নয়, বরং ভক্তির প্রতিকূল বা বিঘ্নস্বরূপ। কৃষ্ণ প্রসাদ ভোজনই ভক্তির অঙ্গ। মাংস খেয়ে দুঃখময় প্রপঞ্চ থেকে উত্তীর্ণ হওয়া যায় না। প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়।